নমস্কার বন্ধুরা, সবাইকে ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিও শুরু করছি। দু হাজার পঁচিশ সাল তুলা রাশির কেমন যাবে সেই নিয়ে আজকের ভিডিও। সবাইকে স্বাগত জানাই ARKA'S VISION-এ। বন্ধুরা, তুলা রাশি নিয়ে কিছু বলার আগে সামান্য কিছু কথা তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে বলা উচিত। তুলা অর্থাৎ তুলা দণ্ড, যে ওজন মাপার যে যন্ত্র হয় সেই তুলা দণ্ড প্রতীকী চিহ্ন হচ্ছে তুলা রাশির। অর্থাৎ এই রাশির যারা জাতক বা জাতিকা হন তাদের কিন্তু সবসময় একটা মেপে চলার, একটা ব্যালেন্স করে চলার মারাত্মক রকমের প্রবণতা আছে এবং এরা সব কিছু খুব মেপে যে কোনো স্টেপ ফেলেন, যে কোনো পদক্ষেপ করার সময় এরা কিন্তু ভাবনা চিন্তা করে চলেন। এদের মধ্যে একটা ব্যক্তিত্বপূর্ণ ব্যাপার থাকে, দেখতে আকর্ষণীয় হয় এবং এদের কথাবার্তা বেশ সুন্দর হয়। তার কারণ যেহেতু এরা একটা নিজেদের মতো করে যে প্রত্যেকটা ক্ষেত্রে ভাবনা চিন্তা করে চলে যে কোথায় কি বলাটা ঠিক হবে, কোথায় কি বলাটা ঠিক হবে না, সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই সমস্ত জাতক জাতিকাদের মধ্যে কথাবার্তা বলাটা একটা সুন্দর কাজ করে। তো এই জন্য এই রাশির জাতক জাতিকা যদি পিআর অর্থাৎ পাবলিক রিলেশনস বা যেখানে কোনো কমিউনিকেশন স্কিলের ব্যাপার থাকে সে সমস্ত কাজে যদি এনারা থাকেন তাহলে দেখা যায় সেখানে সাফল্য খুব ভালো রকম আসে। তো দু হাজার পঁচিশ সাল কেমন হবে, আমি যে যে ফিচার্সগুলো বললাম এগুলো সবই যে সমস্ত জাতক জাতিকাদের জন্য বলা, তাদের শুক্র পজিশনটা ভালো থাকলে তবে এগুলো হয়। তুলারাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র এবং তুলারাশিকে দিক নির্দেশ করে কিন্তু বৃহস্পতি। তো শুক্র যাদের স্বস্থানে রয়েছে, যাদের নিচস্থ নয়, তাদের কিন্তু এই সমস্ত ফিচার্সগুলো দেখা যায় এবং তারা জীবনে প্রভূত উন্নতি করে। তো দু হাজার পঁচিশ সালে কেমন যাবে সেটা বলার আগে আমি একটা কথা বলি যে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তুলারাশির বহু জাতক জাতিকারা বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগেছে। সেই শারীরিক সমস্যা থেকে এবার কিন্তু তারা মুক্ত হয়ে যাবে। তবে একটা বিষয় একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই বছরের শেষের দিকে গিয়ে তাদের কোনো একটা অপারেশন হতে পারে, খুব বড় নয়, একটা মাইনার অপারেশন হতে পারে, যেটা ভবিষ্যতে কোনো বড় রোগকে আটকে দেবে। তো ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে যে যদি এমন কোনো কমপ্লিকেশান শরীরে কোথাও ফিল করে থাকেন তাহলে ডেফিনেটলি ডাক্তারবাবুর পরামর্শ নিন এবং যদি মনে হয় একটা মাইনার অপারেশন করলে সেই সমস্যাটা দূর হবে তাহলে সেটা করে নেবেন, কারণ মোটামুটি নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনাদের কিন্তু একটা অপারেশনের যোগ দেখা যাচ্ছে। এছাড়া তুলা রাশির যারা জাতক জাতিকা হয় তাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পেটের নিচের দিকের অংশ অর্থাৎ কোমর, পেট বা কোমরের নিচের দিকের অংশের সমস্যাগুলো কিন্তু বা গোপন অঙ্গের সমস্যাগুলো কিন্তু একটু বেশি দেখা যায় যাদের শুক্র খারাপ থাকে।
বিভিন্ন ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে গাইনি প্রবলেম হয়, ছেলেদের ক্ষেত্রে কখনো কখনো হাঁটু, পা, প্রোস্টেটের প্রবলেম, এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। তো গত দু হাজার চব্বিশে যাদের এই সমস্ত প্রবলেমগুলো ছিল, বিশেষ করে পেটের এবং নার্ভের প্রবলেম বা বুকের প্রবলেম, তাদের কিন্তু এবার আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। এটা শরীর স্বাস্থ্যের দিক থেকে তুলা রাশির এই বছরটা মোটামুটি ভালোই যাবে। তবে হ্যাঁ, একটু নিজের প্রতি খেয়াল রাখতে হবে। সকালে উঠে যদি একটু ব্যায়াম ট্যায়াম করা যায় বা অন্তত একটু হাঁটা যায়, তাহলে কিন্তু শরীরটা অনেকগুলো রোগের থেকে বেঁচে যাবে। এই গেল মোটামুটি শরীর স্বাস্থ্যের কথা। এবার আসি পড়াশোনার ক্ষেত্রে, অর্থাৎ এই রাশির জাতক এবং জাতিকা যারা, তারা যারা পড়াশোনা করছো তারা রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে মোটামুটি পড়াশোনার ক্ষেত্রটা ভালোই যাবে। তবে প্রত্যেকটা বিদ্যার্থীকে আমি একটাই কথা বলবো, তোমরা যখনই পড়াশোনা করতে বসবে বা পড়াশোনার ব্যাপারে যখনই কোনো রকম কোনো কথাবার্তা বলবে, এবং এই কথাবার্তা বলার ব্যাপারটা শুধু বিদ্যার্থীদের জন্য নয়, সমস্ত তুলা রাশির রাশির যারা জাতক ও জাতিকা আছো তাদের জন্য বলা, যে পশ্চিম দিকে মুখ করে তারপর তোমরা কথা বলবে এবং বিদ্যার্থীরা অবশ্যই পশ্চিম দিকে মুখ করে পড়াশোনা করতে বসবে এবং পড়াশোনার এতে ভালো ফল পাবে। একটা কথাবার্তা বলতে গিয়ে যদি দেখা যায় কোথাও কোনো গোলমাল হচ্ছে, মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে সেই ব্যাপারটাকে রেকটিফাই করার জন্য চেষ্টা করবে সবসময় পশ্চিম দিকে মুখ করে, অর্থাৎ তোমার পেছন দিকটা যেন পূর্ব দিকে থাকে এবং পশ্চিম দিকে মুখ করে তোমরা মানুষের সঙ্গে কথা বলবে। চাকরি বাকরি, ব্যবসা, যে কোনো ক্ষেত্রে যা বা নিজেদের ব্যক্তিগত জীবনে যে কোনো কিছু যদি এটা মেনটেন করার চেষ্টা করো, তাহলে অন্তত কথার মাধ্যমে যে ভুল বোঝাবুঝিটা হয় সেটা কিন্তু এবছর কম হবে এবং এইভাবে কথা বলার জন্য দেখবে অনেক কাজে অনেক সাফল্যও চলে আসবে। এই সমস্ত কথাগুলি বলা হচ্ছে তুলা রাশি ও লগ্নের জাতক এবং জাতিকাদের উদ্দেশ্যে। তো একটা কথা না বললেই নয়, কিছু ক্ষেত্রে সত্যি কথা বলা কিন্তু এড়িয়ে চলতে হবে। যদি বেশি সত্যি বলতে যাও তাহলে কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে আনবে। অর্থাৎ কোনো একটা ঘটনা ঘটেছে, যে ঘটনায় মূল দোষীকে বা কেউ কোনো একটা কোথাও চুরি চামারি হয়েছে, সেখানে মূল দোষীকে তুমি জানো, কিন্তু ভুলেও নিজে নিজে বলতে যাবে না, অন্যকে দিয়ে বলাবে, কিন্তু সর্বসমক্ষে সত্যি কথা বলবে না, তাহলে কিন্তু প্রাণহানির পর্যন্ত আশঙ্কা আছে। কথাবার্তা বলার ক্ষেত্রে এই সাবধানতাটা অবলম্বন করে অবশ্যই চলা উচিত। এবার আসি চাকরিজীবী এবং যে অর্থনৈতিক অবস্থা কীরকম যাবে সেটার পেছনে। সেটা দেখতে গেলে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চে যখন শনি মীন রাশিতে প্রবেশ করছেন, এটা আমি আগেও বলেছি চারটে মেজর গ্রহর এবছরের ট্রানজিট আছে, শনি মহারাজ, বৃহস্পতি এবং রাহু ও কেতু। তো রাহু যদি শুক্রের সঙ্গে স্বস্থানে থেকে ঠিকঠাক জায়গায় থাকে তাহলে কিন্তু প্রচুর ভালো ফল দিয়ে দেয়, এবং নিচস্থ থাকলে শুক্রকে সে খারাপ করে দেয়। তো এবারে এখানে দেখা যাচ্ছে যে উনত্রিশে মার্চের পর থেকে শনি যখন মীন রাশিতে যাচ্ছেন, যেহেতু শনি কর্মের কারক গ্রহ, তিনি কিন্তু একটা ভালো ফল দেবেন এবং উনত্রিশে মার্চের পর থেকে চাকরি জীবনে তোমাদের কিন্তু একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং এটা অর্থনৈতিক বিভিন্ন দিক থেকে একটা অর্থ আসা, অর্থ উপার্জন হওয়ার একটা রাস্তাও দেখা যাচ্ছে। মোটামুটি কেরিয়ারের দিকটা এবছর ভালোই যাবে এবং অর্থনৈতিক দিক থেকেও খুব খারাপ যাওয়ার কথা নয়। এবং যেহেতু মে মাসে বৃহস্পতির একটা ট্রানজিট আছে, সেই সময় দেখা যাবে উন্নতিটা মোটামুটি একটা ভালো ভালো জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। তো তুলা রাশির যারা জাতক ও জাতিকা রয়েছে তারা যেটা করবে সেটা হচ্ছে প্রত্যেকটা শুক্রবার মা লক্ষ্মীর পুজো করার চেষ্টা করো। যদি মা লক্ষ্মীর পুজো পুরোপুরি না করতেও পারো, একটা সাদা মালা মা লক্ষ্মীকে নিবেদন করো এবং চেষ্টা করো শুক্রবার দিনকে সাদা পোশাক বা সাদা জামা, সাদা যে কোনো পোশাক পরতে। মহিলারা যদি সাদা উপর ডিজাইন করা কোনো শাড়ি বা এই ধরনের কোনো যে কোনো পোশাক যা যেগুলো আমরা ঊর্ধ্বাঙ্গে ধারণ করি বিশেষত, সেগুলো যদি সাদা হয় খুব ভালো হয়। এবং মা লক্ষ্মীর পুজো করবে, মা লক্ষ্মীকে একটা সাদা মালা নিবেদন করবে, পারলে একটা গোলাপ ফুল। আর গোলাপি রঙটাও যদি ব্যবহার করতে পারো বিভিন্ন ইয়েতে, কী বলে পোশাক আশাকের ক্ষেত্রে, বা অন্তত কিছু না হলে অন্তত একটা গোলাপি রঙের রুমাল যদি ব্যবহার করো তাতেও অনেক ভালো ফল দেবে। শুক্রের জাতক জাতিকারা যারা আছো তাদের ক্ষেত্রে কিছু জিনিস এবছরে লক্ষণীয় এবং এবছরে এটা করলে তাদের খুব উপকার হবে। সেটা হচ্ছে, এক, ঘুম থেকে ভোরবেলা উঠে যদি সূর্য প্রমাণ প্রণাম করা যায়। সূর্য হচ্ছেন, সূর্যের আলোকে সমস্ত গ্রহ আলোকিত। তো সূর্যকে যদি প্রত্যেক দিন প্রণাম করা যায় তাহলে সব রাশির জাতক জাতিকাদেরই একটা খুব ভালো ফল দেখা যাবে। এছাড়া বৃহস্পতির মন্ত্র উচ্চারণ করতে হবে এবং শুক্রের মন্ত্র, এই দুটো যদি বলা যায় একশো আটবার করে বলতে পারলে তো খুবই ভালো হয়। যদি একশো আটবার করে নাও বলা যায়, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সময়ের অভাবে অনেক কিছু হচ্ছে না, তো অন্তত একুশ বার করে প্রত্যেক দিন স্নান করে উঠে ওম ব্রীম বৃহস্পত্যায় নমঃ, ওম ব্রীম বৃহস্পত্যায় নমঃ এইটা, এবং ওং দ্রম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ, ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ, এইটা যদি বলা যায় তাহলে খুব ভালো ফল হবে। এবং শুক্রবার দিন করে নিরামিষ খাওয়া যদি যায় তাহলে তার একটা ভালো ফল হবে। তো বন্ধুরা, এটা গেল মোটামুটি শরীর স্বাস্থ্য এবং বিদ্যা নিয়ে কিছু কথাবার্তা। এবার আসছি সম্পর্কের কথা, যে এবার তুলা রাশির যারা জাতক ও জাতিকা আছে তাদের এবছর সম্পর্কের দিকটা কেমন যাবে।
সম্পর্ক নিয়ে বলার আগে আর একটা কথা বলতে চাই কেরিয়ার সম্পর্কে। সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের এবছর চাকরিতে যে পদোন্নতি এবং যে চেঞ্জেসগুলো আসবে তার মধ্যে কিন্তু একটা নিজের হোম টাউন ছেড়ে নিজের জন্মস্থান থেকে দূরে যাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। কেউ কেউ বিদেশেও চলে যেতে পারো। তো এবার আসি সম্পর্কের কথায়। সম্পর্কটা এবার মোটামুটি খুব খারাপ কিছু না, তবে ফেব্রুয়ারি অবধি একটু সামলে চলা ভালো। যারা বিবাহিত বিশেষ করে তাদের মধ্যে একটু ফেব্রুয়ারি মার্চ অবধি একটু নিজেদের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলা ভালো। বিশেষ করে কথাবার্তার দিকে একটু মন দিয়ে চলতে হবে। তবে খুব বড় মেজর ইস্যু না হলেও সম্পর্ক উন্নতিটা মোটামুটি ফেব্রুয়ারির শেষ থেকে বা মার্চের শুরু থেকে দেখা যাচ্ছে যে সম্পর্কে উন্নতি একটা আছে। জুন মাসের পর থেকে যারা জাতক বা জাতিকা যারা অবিবাহিত রয়েছে তাদের জুন মাসের পর থেকে একটা বিবাহ যোগ আসছে এবং সেই সময় বিবাহ যোগে ভালো সম্পর্কটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া বেটার হবে। যারা প্রেম সম্পর্কে আছে তাদের কিন্তু একটা ব্রেকিং একটা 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 ব্রেকআপের জায়গা দেখা যাচ্ছে, সেটা কিন্তু এবছর মোটামুটি অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে। তো যারা পুরো বহুদিনের পুরনো সম্পর্ক তারা একটু সামলে চলবে এবং জুন মাসের পরে যদি সম্ভব হয় তারা বিয়ে থা করে না। বিয়ে করলে কিন্তু সে সম্পর্কটা টিকে যাবে, কিন্তু শুধু যদি নিজেদের মধ্যে একটা প্রেম সম্পর্কই বজায় রাখো সেটা কিন্তু ভেঙে যাওয়ার একটা যোগ অক্টোবর নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে। তো এই সম্পর্কগুলো একটু মাথা রেখে চলা বেটার। বাবা মা এদের শরীর স্বাস্থ্য খুব খারাপ যাবে না, তবে মায়ের একটা গিয়ের সমস্যা হতে পারে, কোমরের নিচের দিক থেকে ইউরিনাল কোনো প্রবলেম আসতে পারে বা হাঁটুর কোনো সমস্যায় মা হয়তো ভুগতে পারে এই মোটামুটি জুলাই আগস্ট মাসের পর থেকে। এগুলো একটু খেয়াল রেখে চলতে হবে। কোথাও কোনো সমস্যা দেখা দিলে ইমিডিয়েটলি ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে এই ব্যাপারে যত্ন নিতে হবে। বাবার স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, তবে হ্যাঁ সন্তানের ক্ষেত্রে একটু উদ্বিগ্ন হওয়ার জায়গা রয়েছে। তাদের কিন্তু একটা শরীরে শারীরিক একটা দূর মানে কোনো জ্বর বা এরকম কোনো পেটের রোগে তাদের একটা প্রবলেম হতে পারে। তো এই জায়গাগুলো একটু খেয়াল রেখে এই সম্পর্কের এই জায়গাগুলো যে অন্য কিছু হলো না বা একটা মানসিক দূরত্ব তৈরি হওয়ার কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা জুন মাসের মোটামুটি জুন মাস থেকে এটা দেখা যাচ্ছে, এটা মানসিক দূরত্ব তৈরি হওয়ার কিন্তু একটা জায়গা আসছে, বিশেষ করে একদম নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে। কিছু কিছু খুব ক্লোজ রিলেটিভ যাদের সঙ্গে বিভিন্ন কারণগত একটা দূরত্ব তৈরি হতে পারে। এবছর যারা যারা নতুন বাড়ি তৈরি করার কথা ভাবছো বা এরকম প্ল্যান করছো যে নতুন জমি কিনবে, বাড়ি করবে বা কোনো ফ্ল্যাটে শিফট করবে, সেটা অবশ্যই উনত্রিশে মার্চের পরে করবে। উনত্রিশে মার্চের পরে করলে তার ফলাফল অত্যন্ত শুভ হবে। উনত্রিশে মার্চের আগে ট্রানজিটের যে সময়টা আসছে শনি মহারাজের, সেই সময়টার মধ্যে করলে একটা ভবিষ্যতে সেটা সেখানে একটা আইনগত সমস্যা আসলেও আসতে পারে। তো উনত্রিশে মার্চের পর থেকে শিফটিং করাটা বেটার, যারা যারা শিফট করার কথা ভাবছো।
সব মিলিয়ে তুলা রাশির এবছর খুব খারাপ যাবে না, ভালোই যাবে, একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। এবং আমি যা বলছি সেগুলো জিস্ট, এটা যে ডিটেল যে পজিশানগুলো সেগুলো দেখার জন্য জন্মছক দেখতে হবে এবং ভালো কোনো জ্যোতিষীর কাছে দেখিয়ে জন্মছকটা তোমরা কিন্তু নিজেদের বিচারটা করে নেবে, কারণ ওভারঅল অনেক কিছুর উপর অনেক কিছু নির্ভর করে। আমি যেটা বলছি একটা জিস্ট বলে দিলাম যে দু হাজার পঁচিশ সালটা মোটামুটি কেমন যাবে তুলারাশির জাতক ও জাতিকাদের মধ্যে। মানুষের জীবনটা চড়াই উতরাই নিয়ে চলা, প্রত্যেক জাতক জাতিকার জীবনেই তাল লেগে রয়েছে। তো আমি মোটামুটি যে পজিশনগুলো বললাম, যে কাজগুলো করতে বললাম সেগুলো করলে একটা ভালো ফল অবশ্যই পাওয়া যাবে। তার কারণ হয় দেখা যায় যে জন্মস্থান, জন্মলগ্ন এবং যে বাবা মার ঘরে, যে বাবা মার যে পরিবারের মধ্যে আমাদের জন্ম হচ্ছে তার বিভিন্ন সুফল কুফল এসবই আমাদের সমস্ত কিছু আমাদের ভাগ্যের উপর নির্ভর করে। তো আমাদের ভাগ্য নির্ধারণ কোনো একটা পার্টিকুলার বিষয়ের উপর হয় না। তো সেক্ষেত্রে এই জন্য একই রাশির জাতক জাতিকাদের ভিন্ন ভিন্ন ভাগ্য হয়। একই জায়গায় থাকা দুটো মানুষের আলাদা আলাদা, একই মায়ের পেটে জন্মানো দুই ভাইয়ের আলাদা আলাদা ভাগ্য তৈরি হয়। তো এইসব ক্ষেত্রে একটাই কথা বলবো যে জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে ভবিষ্যতের চিন্তাভাবনা করে একটা ভালো পরামর্শ নিয়ে নিলে এবং তার অনুযায়ী সেই রেমেডিগুলোকে মেনে নিলে তার একটা ভালো ফল দেখা দেবে। এবং এই কথাগুলো মাথায় রাখতে হবে যে যে চাপানুতরগুলো দেখা যাচ্ছে সেই চাপানুতরগুলো একটা জীবনেরই অঙ্গ, এটাকে পজিটিভভাবেই নিতে হবে। এবং একটা কথা আমি এই সময় বলে দিই যে যে যাদের শুক্রের সাথে রাহুর কিন্তু পজিশন খারাপ হয় তাদের কিন্তু একটা আইনগত দিকে সমস্যার সৃষ্টি হতে পারে। বিশেষ করে দু হাজার পঁচিশ সালে দেখা যাচ্ছে যে কিছু আইনগত সমস্যা কিন্তু বিশেষ বছরের শেষের দিকটায় এসে এই রাশির জাতক বা জাতিকারা জড়িয়ে পড়তে পারো। তো এক্ষেত্রে একটু সাবধানে চলা ভালো এবং কথাবার্তা বলার আগে দশবার ভেবে চিন্তে বলবে এবং বিশেষ করে অফিসিয়াল যে জায়গাগুলো সেগুলোয় খুব মেপে চলা। এমনিতেই এই রাশির জাতক জাতিকারা মেপেই চলে, তবুও আরও মেপে চলা বেটার। তো এই গেল মোটামুটি তুলা রাশি সম্বন্ধে কিছু কথাবার্তা। আমি সবাইকে একটাই অনুরোধ করব যে যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে এই ভিডিওটাকে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে বা চেনা জানা যার কাছে সম্ভব, তাহলে তারও উপকার হবে। এবং এছাড়া যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করে জানিও, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। দু হাজার পঁচিশ সাল সবার ভালো কাটুক, সুস্থতায় কাটুক, ঈশ্বরের আশীর্বাদ থাকুক, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকুক। রাধে রাধে।